নওসাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা পথে নেমেছি। আমরা কারোর সঙ্গে লড়াই দ্বন্দ্ব ফ্যাসাদ করার জন্য পথে নামিনি, আমরা কারোর সঙ্গে মারামারি করার জন্য পথে নামিনি। তোমরা আমাদেরকে যতই মারো, তোমরা আমাদেরকে যতই চমকাও, তোমরা আমাদেরকে যতই ধমক দাও, পশ্চিমবঙ্গের মানুষ দিকে দিকে আইএসএফ এর সঙ্গে যোগ দিচ্ছে এবং আইএসএফ এর সঙ্গে যোগ দেবে তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য, তাদের দাবি দাওয়া বুঝে নেওয়ার জন্য, তাদের সমস্ত কিছু বার্তা যা কনস্টিটিউশন দিয়েছে সেই কনস্টিটিউশন অনুযায়ী তাদের বার্তা বুঝে পাওয়ার জন্য লড়াইয়ের ময়দানে নামবে। কেউ পালানোর রাস্তা খুঁজে পাবে না। সব যেমন, হ্যাঁ, ইডি যখন হানা দেয়, পাঁচিল টপকে যেমন পুকুরে ঝাঁপ মারে, মোবাইল কোথায় যায়, তার মানিব্যাগ কোথায় যায় ঠিক থাকে না, তেমনি নেতাদের গন্তব্যস্থল ঠিক থাকবে না। হ্যাঁ, মানুষ সব রাখার জায়গা পায়, কিন্তু ভয় রাখার জায়গা পাবে না। যখন ইডি এসে হানা দেবে, যখন সিআইডি এসে হানা দেবে, যখন সিবিআই এসে হানা দেবে, তখন এরা যাবে কোথায়? তাই ভাই, আপনারা সজাগ হন। পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অনেক সচেতন। আমি অন্যান্য প্রভিন্সে ঘুরে দেখেছি, তারা রাজনীতি সম্পর্কে খুব বেশি সজাগ না। আমাদের এখানে যেমন চায়ের দোকান থেকে শুরু করে সমস্ত জায়গায়, রেল স্ট্যান্ড, বাস স্টপে সব জায়গায় রাজনৈতিক কথা আলোচনা হয়, রাজনীতির কথা। কিন্তু অন্যান্য প্রভিন্সের মানুষ এত রাজনৈতিক সচেতন নয়। তাদের নেতারা একবার যা বলে তারা তাই শোনে। সেই জন্যে ভাই, আমাদের এলাকার মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, আপামর জনসাধারণ, তারা রাজনীতি সম্পর্কে যথেষ্ট সচেতন। সুতরাং আপনারা সচেতন হওয়ার পরেও যদি আপনারা ভুল করেন, যদি আপনারা আমাদের ক্যান্ডিডেট এই আক্তারুল বিশ্বাস ভাইকে যদি ভোট না দিয়ে আপনারা অন্য কোনো জায়গায় ভোট দেন, খামচিহ্নে ভোট না দিয়ে যদি অন্য কোনো জায়গায় ভোট দেন, আপনার ভোটটা বিফলে চলে যাবে, চোর ক্যান্ডিডেটের আস্তানায় চলে যাবে, সাম্প্রদায়িক ক্যান্ডিডেটের আস্তানায় চলে যাবে, লাভের লাভ কিছুই হবে না, বরং আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। সেই জন্য আপনাদের কাছে ফোল্ডিং হ্যান্ডসে অনুরোধ, আপনারা আপনাদের মূল্যবান ভোটটাকে সঠিক জায়গায় দেবেন। খামচিহ্ন দিয়ে আমাদের আক্তারুল বিশ্বাস ভাইকে আপনারা জিতিয়ে দিল্লিতে পাঠাবেন, যে আমাদের অভাব অভিযোগের কথা, আমাদের দাবি দেওয়ার কথা, সমস্ত কিছু সেখানে সংসদে ওলোক উত্থাপন করবে এবং আমরা সেটা বুঝে পাবো। যাই হোক, খুব বেশি বলার সময় নেই, আমার পিছনে আরও বক্তা আছে, আপনারা শুনবেন। আমি এই পর্যন্ত বলে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আইএসএফ জিন্দাবাদ, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অ্যাডভোকেট রফিকুল ইসলাম সাহেবকে অসংখ্য
আজকে ভারতবর্ষে আপনি চিন্তা করে দেখুন, 22.5 লক্ষ মানুষ কাজ করত, 22.5 লক্ষ মানুষ রেলে চাকরি করত। আজকে সেই রেলে মাত্র 7 লাখ মানুষ চাকরি করে। আর কোথায় যাবে সাধারণ মানুষ? শিক্ষিত হয়ে তারা চাকরি পাচ্ছে না, তারা আজকে কোথায় যাবে? তারা মাঠে ময়দানে নেমে জন্মজুরির কাজ করবে, এমএ পাশ করে, পিএইচডি পাশ করে, ডক্টরেট করে তারা কোথায় যাবে?
আজকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে পোস্ট একবার খালি হয়ে যাচ্ছে, সেই চেয়ারটা একেবারে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, সেখানে আর নূতন করে নিয়োগ হচ্ছে না। আপনারা একবার ভাবুন, পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা কি? শিক্ষিত যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার যোগ্য, পরীক্ষা দিয়েছে, চাকরিতে প্যানেল হয়ে আছে, তাদের চাকরি থেকে বঞ্চিত করে রেখেছে আজকে এক বছরের ঊর্ধ্বকাল। আপনি গত কিছুদিন আগে আপনি হাইকোর্টের একটা অর্ডার আপনারা দেখেছিলেন যে 25,753 জন যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলের যোগ্য বা ক্যান্ডিডেট যারা চাকরি করছিল, তার মধ্যে কিছু অযোগ্য ছিল। এই মমতা ব্যানার্জি সরকারের নিষ্ক্রিয়তার কারণে, অযোগ্যতার কারণে এই 25,753 জন ছেলের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেল। ভবিষ্যৎ মমতা ব্যানার্জির কোনো রকম কোনো উচ্চবাচ্য নেই। যে এই ছেলেগুলো কোথায় যাবে, এই মেয়েগুলো কোথায় যাবে? আপনি শুনে রেখে দেন, আগামী দিন আসছে হাইকোর্ট থেকে প্রাইমারিতে আরও 59,000 প্রার্থী তারা আবার এই চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই হাই স্কুল থেকে যেমন ছাঁটাই হয়েছে, প্রাইমারি থেকে যে জালিয়াতি করে লক্ষ লক্ষ টাকায় স্ক্যাম করে সাধারণ শিক্ষিত ছেলেদের কাছ থেকে যে টাকা নিয়ে চাকরি দিয়েছে, এ সব চাকরি বাতিল হয়ে যাবে। কোথায় যাবে মমতা ব্যানার্জি? কোথায় যাবে মমতা ব্যানার্জির দলবল? কোথায় যাবে সব মিনিস্টাররা? আন্তরিক ভালোবাসা জানিয়ে অল্প দু চারটে কথা বলবো। আমার পরে আরও ভালো ভালো আমার সাথী ভাইরা আছে, তারা আপনাদের সামনে বলবেন, তথ্য তুলে ধরবেন, আপনারা জানতে পারবেন যে পশ্চিমবাংলার বর্তমান পরিস্থিতি কী। টোটাল ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় নম্বর রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, যার লোকসভার সিট সংখ্যা আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন, 42টা। আর সবথেকে বেশি সিট হচ্ছে উত্তরপ্রদেশ, 70টার উপরে লোকসভার সিট। আর বাকি সব 38, 39, 26, 25, 10, 11, 6, 7 এরকমও আছে। তাহলে ভারতবর্ষের মধ্যে আমরা একটা দ্বিতীয় স্থান অধিকার করে আছি লোকসভা সিটের জায়গায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে আমরা পশ্চিমবাংলার জনগণ, ভারতবর্ষের অন্যান্য স্টেটের জনগণের অবস্থা কি সেটাও আপনারা কম বেশি জানেন, আমরাও কম বেশি জানি। কিন্তু পশ্চিমবাংলার এই স্টেটের জনগণের অধিকার কি, চাওয়া পাওয়া কি, দাবি দাওয়া কি, আমরা এ সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে আছি। আমরা কিছু জানতে পারি না, আমাদেরকে জানানো হয় না। আজকে 2021 সালে এসে আমাদের আইকন উদীয়মান সূর্য ফুরফুরা শরীফের পীরজাদা নওসাদ সি‌দ্দিকী সাহেব ছোট ভাই, তিনি রাজনীতির ময়দানে এসে আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো অবগত করছেন যে আমরা আগে কখনো বুঝতে পারিনি বা জানতে পারিনি। আমার দাবি কি আছে? আমি একটি গণতান্ত্রিক রাজ্যে বসবাস করি, আমার গণতান্ত্রিক অধিকার কি আছে? আমাদের খালি সেন্ট্রাল গভর্নমেন্ট তথা কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের ক্ষমতার তক্তে বসে আমাদেরকে হাত ধোয়ানো শেখাচ্ছে আর বলছে সবকা সাথ সবকা বিকাশ। লেকিন পশ্চিমবঙ্গের মানুষ তারা যে কি অভাব অনটনের মধ্যে আছে সে সম্পর্কে তাদের কোনো খোঁজ খবর নেই। 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল আর 50 সালে পূর্ণ স্বাধীনতা অর্জন করেছিল। ভারতবর্ষের নাগরিক যে তিমিরে ছিল, আজ 2024 সাল, আজও ভারতবর্ষের নাগরিক তথা পশ্চিমবঙ্গের মানুষ সেই তিমিরেই বসবাস করছে, যেখানে কচি বাচ্চাদের দুধের প্যাকেট চুরি হয়, যেখানে দুধে বাচ্চাদের ফিডার চুরি হয়, যেখানে রাত্রি শিশুর সন্তানকে দুধ খাওয়ানোর জন্য সরকার যে ল্যাম্প দেয় হ্যারিকেন, সেটাও চুরি হয়। আমরা সেই রাজ্যে বসবাস করছি আর তারা আমাদের কাছে ভোট চাইতে আসছে। এটা বড় দুর্ভাগ্যের বিষয়। আপনাদের কাছকে ভাবতে হবে যে আমরা কোন জায়গায় আছি, আমাদের অবস্থানটা কোথায়। আজকে পশ্চিমবঙ্গের এই সরকার, শাসক দল, তারা প্রথম থেকে পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে, জেলা পরিষদ থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত এই যে চারটে ধাপ আছে, প্রত্যেকটা ধাপে যে যেমন নেতা সে তেমন তত বড় চোর, বুঝলেন? সে তত বড়ই চোর, সেই স্তরেরই চোর। কোনো কিছু তাদের আর বাদ নেই। অথচ জনগণ তাদের কাছে কোনো কিছু বলতে গেলে, চাইতে গেলে তাদের পারমিশন লাগে, তাদের ধমকানি শুনতে হয়, চমকানি শুনতে হয়। আজকে গোটা পশ্চিমবঙ্গে আইএসএফ সাধারণ মানুষকে তার অধিকার বুঝে দেওয়ার জন্য পথে নেমেছে, লড়াই করতে নামেনি। তাদেরকে তার অধিকার বুঝে দেওয়ার জন্য, মানুষকে, জনগণকে সতর্ক করার জন্য পথে নেমেছে। তাই মানুষ আজকে জানতে পারছে যে আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, আমাদের ট্যাক্সের টাকায় মন্ত্রীরা ট্রেন চড়ে বিনা টিকিটে, আমাদের ট্যাক্সের টাকায় মিনিস্টাররা প্লেন চড়ে বিনা টিকিটে, আমাদের ট্যাক্সের টাকায় মন্ত্রীরা হেলিকপ্টার চড়ে বেড়ায় বিনা টিকিটে, বিনা তেল খরচে, সরকারি খরচে চড়ে বেড়ায়। এ আমরা কোনোদিন জানতাম না। তাই ভাই, আজকে আপনাদের কাছে সতর্ক করবার জন্য তথা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে, আপামর শিক্ষিত অশিক্ষিত, সংখ্যালঘু, দলিত, আদিবাসী, যারা আজকে অবহেলিত স্বাধীনতার পর থেকে, তাদের কাছে তাদের অধিকার যাতে ফিরে পাওয়া যায়, তাদের অধিকার যাতে তারা ফিরে পায়, এ সম্পর্কে সচেতন করবার জন্য।